আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। এবার আসছে তীব্র ভারী বৃষ্টি, হতে পারে ভয়াবহ বন্যা পরিস্থিতি। এছাড়া আগামী ৭২ ঘন্টার মধ্যে দেশের উত্তরবঙ্গের রংপুর, ময়মনসিংহ, সিলেট, একই সঙ্গে ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের বেশ কয়েকটি জেলায়, সেই সাথে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া দপ্তর তরফ থেকে। আজ ১৪ মে বুধবার এবং আগামীকাল ১৫ মে বৃহস্পতিবার কেমন থাকতে চলেছে আগামী ২৪ থেকে ৪৮ ঘন্টার আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী ২৪ থেকে ৪৮ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে তীব্র বজ্রপাত সহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং কোন কোন জেলার উপর দিয়ে ঘন্টায় ৮০ থেকে ৯০ কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে এবং আগামী ১০ দিনের আবহাওয়া কীরকম থাকতে পারে, তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, রাজশাহী বিভাগের সবকটি জেলার আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে, তেমন ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে বরিশাল বিভাগের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড়ের মেঘ তৈরি হয়েছে। ইতিমধ্যে বরিশাল, ভোলা, তারপর মুলাদী, তারপর হচ্ছে কাউখালী, বোরহানউদ্দিন এই অঞ্চলগুলোতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে। পরবর্তীতে রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, তারপর নোয়াখালী, ফেনী এই অঞ্চলগুলোতে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে। পরবর্তী ২ থেকে ৩ ঘন্টার মধ্যে জয়নগর, মীরহাজীগঞ্জ, পাথরঘাটা, খেপুপাড়া, তারপর লালমোহন, চরফ্যাশন এই অঞ্চলেও বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়া হাতিয়া, সন্দ্বীপ, নোয়াখালী, ফেনী, তারপর হচ্ছে খাগড়াছড়ি, মানিকছড়ি, রংধনু, তারপর হচ্ছে সীতাকুণ্ড, বিলাইছড়ি, রাজস্থলী, সাতকানিয়া, কুতুবদিয়া, ঝাড়খাই, থানচি, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলগুলোতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাতের দিকে ইনশাল্লাহ। যদি এই মেঘটি তার শক্তি ধরে রাখে তাহলে পরবর্তী ১২ ঘন্টার মধ্যে চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। এতে করে যে চলমান ভ্যাবসা গরম রয়েছে সেটা অনেকটা হ্রাস পেতে পারে ইনশাল্লাহ। এছাড়া দেশের উত্তর অঞ্চল রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে আজ রাতের দিকে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এখানে দেখা যাচ্ছে যে ভারতের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই অঞ্চলগুলোতে বৃষ্টি বা বজ্রবাহী মেঘের সঞ্চালন হতে পারে, যেগুলো পরবর্তীতে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, তারপর যে জলঢাকা, লালমনিরহাট, কুড়িগ্রাম, সৈয়দপুর, পীরগঞ্জ, চিলমারি এই অঞ্চলগুলোতে আজ রাতের মধ্যে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে। আজ রাত ২টা থেকে ৩টার মধ্যে নালিহাটি, জামালপুর, শেরপুর, ফুলপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, কেন্দ্রা, তারপর ত্রিশাল, তারপর সুনামগঞ্জ, জগন্নাথপুর, ছাতক, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, বড়লেখা, কুলাউড়া, হবিগঞ্জ, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, ইটনা, কিশোরগঞ্জ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে আজ রাতের মধ্যে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি ও কালবৈশাখী ঝড় হতে পারে। তবে রাজশাহী, ঢাকা, খুলনা বিভাগে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না আজ রাতের মধ্যে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, তারপর হচ্ছে আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বানকুরুলিয়া, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সবকটি জেলার আকাশ কিন্তু এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। তেমন বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা দেখা যাচ্ছে না। মূলত আকাশ বেশ পরিষ্কার রয়েছে এই মুহূর্তে। এবং আগামী ৭২ ঘন্টায় কীরকম আবহাওয়া পরিস্থিতি থাকবে সেই জন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে আসব। তো আজ রাতে মূলত বরিশাল এবং চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট, রংপুর বিভাগে দুই এক স্থানে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা ১৫ই মে বৃহস্পতিবার ভোর ৬টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এই তিনটি বিভাগের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। এতে করে আগামী ৭২ ঘন্টার মধ্যে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে ভারতের আসাম, মেঘালয়, সে সাথে ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগের বেশ কয়েকটি জেলাতে। এতে করে নদ নদীর পানি কিন্তু পুনরায় বৃদ্ধি পেতে শুরু করবে, যার ফলে নিচু এলাকাগুলো প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। যদি আপনাদের নিচু এলাকাগুলোতে কোনো আসবাবপত্র থাকে তাহলে অবশ্যই সেগুলো নিরাপদ স্থানে সরিয়ে ফেলবেন, যেহেতু আগামী ৭২ ঘন্টার মধ্যে সিলেট অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর কারণে কিন্তু নদ নদীর পানি অনেকটাই বাড়তে পারে। তার ফলে কিন্তু সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে এই বছরের প্রথম বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। তাই আপনারা এখন থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। যারা সিলেট বিভাগে অঞ্চলে রয়েছেন তারা অবশ্যই এই পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল ৬টার মধ্যে জৈন্তাপুর, সিলেট, তারপর হচ্ছে ছাতক, তারপর হচ্ছে সুনামগঞ্জ, নেত্রকোনা, তারপর হচ্ছে ফুলপুর, ময়মনসিংহ, নালিতাবাড়ি, জামালপুর, তারপর হচ্ছে ইটনা, হবিগঞ্জ, মৌলভীবাজার এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে সকাল ৬টার দিকে। এছাড়া রংপুর বিভাগের কুড়িগ্রাম, গাইবান্ধা এই অঞ্চলে দুই এক স্থানে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভোর ৬টার দিকে। তবে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকতে পারে, সেরকম বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না সকাল ৬টার দিকে। এছাড়া দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, আরামবাগ, দুর্গাপুর, বর্ধমান, কোলাঘাট, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা, শান্তিপুর, কাটোয়া, সেই সাথে বানকুরুলিয়া, পুরুলিয়া, সিরুই, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সবকটি জেলার আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে, সেরকম বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না ভোর ৬টার দিকে। এরপর আমরা বেলা ১১টার দিকে চলে আসলাম। বেলা ১১টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর, ময়মনসিংহ, সিলেট এই তিনটি বিভাগের বেশ কয়েকটি জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। সেই সাথে কুড়িগ্রাম, গাইবান্ধা, জলঢাকা, সেই সাথে শেরপুর, জামালপুর, নালিতাবাড়ি, ফুলপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, তারপর হচ্ছে জগন্নাথপুর, ছাতক, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, বড়লেখা, বালাগঞ্জ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেলা 11টার দিকেও। আর ঢাকা এবং ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলার আকাশ কিন্তু কিছুটা মেঘলা থেকে মেঘলা হয়ে আসতে পারে বেলা 11টার দিকে। নাগপুর, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ এই অঞ্চলের আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা হতে পারে বেলা 11টার দিকে। এরপর আমরা দুপুর 1টার দিকে চলে আসলাম। দুপুর 1টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রাজশাহী বিভাগের পটিয়া, সিংড়া, নাটোর, তারপর হচ্ছে মোহনপুর, তারপর হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার দুপুর 1টার দিকে। সেই সাথে পাবনা, তারপর হচ্ছে বগুড়া, তারপর হচ্ছে পাংশা, শিবালয়, বালিয়াকান্দি এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে দুপুর 1টার দিকে। সেই সাথে ময়মনসিংহ বিভাগের বালুকা, তারপর ত্রিশাল, তারপর হচ্ছে কেন্দুয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, কাপাসিয়া এই অঞ্চলে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর 1টার দিকে। সেই সাথে দক্ষিণবঙ্গের কলকাতা, চন্দননগর এই অঞ্চলেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার দুপুর 1টার দিকে। এরপর আমরা বিকেল 4টার দিকে চলে আসলাম। বিকেল 4টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে একটি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে যে ভারতের দক্ষিণবঙ্গের কাটোয়া, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলে বেশ করে জেলাতে প্রায় 33 থেকে 40 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে বিকেল 5টার দিকে। সেই সাথে বাংলাদেশের মেহেরপুর, চুয়াডাঙ্গা, তারপর রয়েছে এখানে রয়েছে মাগুরা, যশোর, নড়াইল এই অঞ্চলে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেল 5টার দিকে। সেই সাথে ঢাকা বিভাগে ঢাকা, নাগপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ এই অঞ্চলে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 15 মে বৃহস্পতিবার বিকেল 5টার দিকে। এখানে দেখা যাচ্ছে যে রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং খুলনা, তারপর হচ্ছে বরিশাল, চট্টগ্রাম বিভাগে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না বিকেল 5টার দিকে। মূলত এই কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা রাত 8টার দিকে চলে আসলাম। বৃহস্পতিবার রাত 8টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুরে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা রাত 11টার দিকে চলে আসলাম। রাত 11টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, চিলমারি, একই সঙ্গে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, তারপর হচ্ছে গোয়ালপাড়া, গুয়াহাটি, একই সঙ্গে ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত 11টার দিকে। এরপর রাত 3টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে মূলত রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে কিন্তু দফায় দফায় কালবৈশাখী ঝড় হচ্ছে, সেই সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে। শুক্রবার রাত 3টার মধ্যেও আমরা দেখতে পাচ্ছি শুক্রবার ভোর 6টার দিকেও এই বৃষ্টিপাত কিন্তু অব্যাহত রয়েছে। অর্থাৎ বলা যাচ্ছে যে লাগাতার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট এই তিনটি বিভাগের সবকটি জেলাতে। এতে করে রংপুর এবং সিলেট বিভাগের বেশ কয়েকটি অঞ্চলের নিচু এলাকাগুলোতে সাময়িক বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। তাই আপনারা এখন থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। এরপর আমরা শুক্রবার দুপুর 12টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এই বৃষ্টিপাত কিন্তু কিছুটা হ্রাস পেয়েছে, তবে আবারও কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতে আক্রান্ত হতে পারে রংপুর, ময়মনসিংহ, সিলেট। তবে বিকেল 3টার দিকে দেখা যাচ্ছে যে দেশের মধ্যাঞ্চল এবং দক্ষিণাঞ্চল মাগুরা, বালিয়াকান্দি, পাংশা, পাবনা, তারপর চুয়াডাঙ্গা, যশোর, নড়াইল, শিবালয়, তারপর হচ্ছে ডেমরা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুক্রবার দুপুর বিকেল 3টার দিকে। এরপর আমরা সন্ধ্যা 6টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে সন্ধ্যা 7টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি মেহেরপুর, চুয়াডাঙ্গা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে ভারতের আলিপুর, একই সঙ্গে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরের বেশ কয়েকটি জেলাতে সেই সময় বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা 17 মে থেকে একেবারেই 20 মে পর্যন্ত দেশের উত্তর অঞ্চলে কিন্তু ব্যাপক হারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি আপনাদেরকে আগামী 5 দিনের যে বৃষ্টি বা বজ্র বৃষ্টির প্রবণতা যদি দেখায় তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী 72 ঘন্টার মধ্যে মূলত এই পাবনা, শৈলকুপা, মেহেরপুর, যশোর, লোহাগাড়া, ফরিদপুর, নাগপুর, কাপাসিয়া, ঢাকা, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী এই অঞ্চলগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে এখানে দেখা যাচ্ছে যে বাংলাদেশ এবং ভারতের যে বর্ডার সংলগ্ন রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলে যে বর্ডার সংলগ্ন এলাকাগুলো রয়েছে যেমন পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, কুড়িগ্রাম, চিলমারি, তারপর শেরপুর, নালিতাবাড়ি, জামালপুর, ফুলপুর, নেত্রকোনা, তারপর হচ্ছে সিলেট, তারপর হচ্ছে সুনামগঞ্জ, নেত্রকোনা, তারপর রয়েছে জৈন্তাপুর, কানাঘাট, তারপর হচ্ছে বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, বালাগঞ্জ, ইটনা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, তারপর হচ্ছে গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, তারপর হচ্ছে আসাম, মেঘালয় এই অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রায় 100 মিলিমিটার পর্যন্ত বা 80 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা 5 দিনের যে পূর্বাভাসটি চলে আসছে সেখানে দেখা যাচ্ছে যে রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, কুড়িগ্রাম, চিলমারি এই অঞ্চলগুলোতে প্রায় 100 থেকে 150 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে তিস্তা নদী তীরবর্তী অঞ্চলগুলোতে পানিবন্দী হতে পারে একাধিক জেলা। এরপর আমরা 10 দিনের পূর্বাভাসে চলে আসলাম। 10 দিনের পূর্বাভাসে দেখা যাচ্ছে যে রংপুর, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলগুলোতে প্রায় 200 থেকে 250 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে কিন্তু বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে রংপুর এবং সিলেট বিভাগে। তাই আপনারা অবশ্যই সতর্কতা থাকবেন। তো আপনাদেরকে যদি দেখায় বঙ্গোপসাগরের অবস্থা, তো এই মুহূর্তে বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে এবং আগামী 23 তারিখ পর্যন্ত বঙ্গোপসাগর স্বাভাবিক থাকতে পারে। তারপর 24 থেকে বা 25 তারিখের মধ্যে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যেটা চলতি মাসের শেষ সপ্তাহে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। আর যদি এটি ঘূর্ণিঝড়ের রূপ নেয় তাহলে এর নাম হবে ঘূর্ণিঝড় শক্তি। আর এটি বাংলাদেশের খুলনা, বরিশাল এবং দক্ষিণবঙ্গে যে কোনো উপকূলে আঘাত আনতে পারে। তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি জানিয়ে দিবেন। আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।